কুমিল্লায় এখন ইউরোপ আমেরিকার মতন হাইওয়ে রাস্তায় নানান রঙের ফুল এবং ফুলের গাছ। হ্যাঁ, এটি আমাদের কুমিল্লা ঢাকা চিটাগং হাইওয়ে কুমিল্লার অংশ। কুমিল্লা সৌন্দর্যের দিক দিয়েও এগিয়ে। আজকের এই ভিডিওতে কুমিল্লার হাইওয়ের অংশের তিনটি জনপ্রিয় জায়গা সৌন্দর্য তুলে ধরবো। চান্দিনা কাঠের ফুল, কোরপাই বুড়িচং, নিমসার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে।
চান্দিনা বাজার থেকে রওনা দেয় কুমিল্লা হাইওয়ের অংশ রাস্তার সৌন্দর্য দেখার জন্য। এটি চান্দিনার ফুটওভার ব্রিজ। এই রুট থেকে সোজা বিশ্ব রোড পর্যন্ত পুরো রাস্তায় নানা রঙের ফুল এবং ফুলের গাছ। ফুটওভার ব্রিজ থেকে নেমে বাইক দিয়ে রওনা দিয়ে সামনের দিকে। Dhaka Chattogram highway এই কুমিল্লার অংশে পুরো রাস্তা জুড়ে এত সুন্দর ফুলের গাছ, অনেকেই জানে না এত সুন্দর ভিউ। যেতে যেতে রাস্তার দুই পাশে চাষের জমি, মাঝখান দিয়ে ফুলের গাছ এবং রাস্তা।
প্রথমে আমরা চান্দিনা কাটারপুল থেকে সামনের দিকে কুমিল্লার দিকে আপনাদের মাঝে প্রথম যে ড্রোন শট এটা দেখাবো।
এখন যে ভিউটা দেখছেন এটি চান্দিনা কাঠের পোলের একটু সামনের দৃশ্য, সত্যি অসাধারণ। এমন দৃশ্য বেশিরভাগ ইউরোপের দেশগুলোতে দেখা যায়। এখানের এমন সৌন্দর্য ইউরোপ বা অন্য কোনো দেশে নয়, এটি আমাদের কুমিল্লার হাইওয়ের অংশ। এটা দেখে এরপরে আমরা সামনের দিকে যাইতেছি। যেতে যেতে এখন চলে আসলাম কুমিল্লার হাইওয়ের অংশে সবচেয়ে সুন্দর এবং ভাইরাল জায়গায়। এই জায়গাটি সোশ্যাল মিডিয়ায় ভালোই ভাইরাল হয়। এই জায়গাটি কোরপাই বুড়িচং কুমিল্লায় পড়েছে। সামনাসামনি দেখে আমিও অবাক, কুমিল্লা যে এত সুন্দর জায়গা রয়েছে, ফুলের গাছ। কুমিল্লা যেন প্রাকৃতিক সাজে সেজেছে, এই সৌন্দর্য ইউরোপের দেশগুলোতে দেখা যায়। এখন এই জায়গাটি ইউরোপের কোনো দেশে নয়, এটি আমাদের কুমিল্লায়। বুঝতে হবে না cumilla brand. Comilla সব দিক দিয়ে এগিয়ে, এখন সৌন্দর্যের দিক দিয়েও এখন কুমিল্লা এগিয়ে। আর রাস্তাগুলো দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এত সুন্দর ফুলের গাছের নাম কেসিয়া জাপানিকা, লাল সোনাইল।
ভিউ
ঢাকা চট্টগ্রাম হাইওয়ের কুমিল্লার অংশে বেশিরভাগই সুন্দর। এই জায়গা থেকে তারপরে আবার আমরা সামনের দিকে যাইতেছি আরেকটি সুন্দর জায়গা দেখার জন্য।
এবারের ভিডিওতে আমি দেখাবো নিমসারের মধ্যে যে কৃষ্ণচূড়া গাছের সৌন্দর্য, ড্রোনের মাধ্যমে আপনাদের সৌন্দর্য তুলে ধরে দেখাবো।
চলে আসলাম কুমিল্লা নিমসার বাজারে। এখানের এই জায়গাটিও সুন্দর। জাস্ট ভিউটা দেখুন, সত্যি অসাধারণ। এটা সম্পর্কে অনেকে জানে না বা খেয়াল করে নাই। নিমসার বাজারে পুরো জায়গা জুড়ে কৃষ্ণচূড়া গাছের মধ্যে সুন্দর সুন্দর ফুল। প্রাকৃতিক যে এত সুন্দর, আসলে আমরা এসব বিষয় দেখি না বা খেয়াল করি না। শুধু কাজ করলে বা অফিস করলে হবে না, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হবে। এই ছিল আজকের ঢাকা চট্টগ্রাম হাইওয়ের কুমিল্লার তিনটি অংশের সবচেয়ে সুন্দর এবং ভাইরাল জায়গা। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।